হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আমরা কয়েকদিন ধরে সন্ধির বিভিন্ন নিয়ম পড়ছি এবং স্বরসন্ধির, তাই তো? এবার আমরা একটা উদ্ধৃতি নিই। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি উদ্ধৃতি। তো দেখো, এখানে কি বলা হয়েছে, আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পড়ে। এখানে পড়ে বুঝতে হবে যে কোথায় সন্ধি হয়েছে। স্বাভাবিকভাবে দেখো বুঝতে পারবেন যে আঁকিতে ছিলতে নেই, সে যত্নে নেই, সিঁদুর নেই, সীমন্ত, এই যে এইটা সীমন্তটাই আছে। তাহলে কি এই সীমন্ত মানে কি? সীমন্ত মানে হচ্ছে সিঁথি। সিঁথি, সিঁথি কোনটা? যেখানে বিবাহিত মহিলারা সিঁদুর পরে, ঠিক ভ্রূমধ্যের উপরে, তাই তো? এবার দেখো এই সীমন্ত, সীমন্ত শব্দটা কিভাবে সন্ধিবদ্ধ হলো। দেখো এখানে সীমন্ত মানে সিঁথি, ঠিক আছে? সিঁথি মানে আমরা সবাই জানি। দেখো সীমন যুক্ত অন্ত, এখানে এটা দেখে তোমাদের মনে হতেই পারে তাহলে দন্তনয়ে হসন্ত রয়েছে আর এখানে কি আছে অ, সীমন্ত, এটা কিভাবে হতে পারে? এটা তো সীমান্ত হতে পারতো, সীমান্ত হতে পারতো। এবার এটা হলো না কেন? এটা সবারই মনে প্রশ্ন আসতে পারে, কিন্তু এখানে হবে না। তার কারণ এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি, স্বরসন্ধি। তার মানে কি? নিপাতন সন্ধি মানে যে সমস্ত সন্ধি কোনো রকম নিয়মের মধ্যে পড়ে না, অর্থাৎ সূত্রবিহীন, সেগুলো হচ্ছে নিপাতন সন্ধি। এই সীমন্ত কিন্তু সেই। যেমন দেখো এখানে আমি আরেকটা শব্দ নিই, দেখো কুলটা, কুলটা। এবার দেখো একে আমরা যদি ভাঙি, কুল যুক্ত অটা হবে, কুলটা। তাহলে তোমরা এখানে বলতেই পারো লয় হসন্ত যুক্ত অ, আর এই অ মিলিত হয়ে আ হলো না কেন? আগেই তো আমরা পড়েছি অযুক্ত অ সমান আ, তাহলে কেন আ হলো না? আ এখানে হবে না, তার কারণ এটা হচ্ছে সমস্ত নিয়মের বাইরে। নিয়মের বাইরে বলেই তো নিপাতন সন্ধি হয়েছে। এখানে কিন্তু অন্যরকম রূপ পায়, তার নিজের মতন রূপ ধারণ করে, এখানে কিন্তু নিয়মকে মানে না, তাই এটা হচ্ছে নিপাতন সন্ধি। যেমন আরেকটা দেখো, আমি প্রথমে উত্তর পদ আর পূর্বপদ আর উত্তর পদটা লিখে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি যদি এখানে বলি, দেখো প্র যুক্ত উড়, এখানে কি আছে? র ফলা, তার মানে রয়ের শেষে কি আছে? অ আছে, যুক্ত দীর্ঘ সমান কি হবে? আমরা জানি অ বা আয়ের সঙ্গে হ্রস্ব বা দীর্ঘ যুক্ত হলে কি হয়? ও হয়, ও। তাহলে তোমরা এখানে সবাই উত্তর করবে প্রৌঢ়, কিন্তু এটা ভুল উত্তর হবে না। এটা কি হবে? আমরা প্রত্যেকেই জানি এটা হবে প্রৌঢ়, যেটা হবার কথা নয়, তা সত্ত্বেও কিন্তু এখানে হয়েছে। তাহলে বুঝতে পারলে এটা হচ্ছে নিপাতন সন্ধি, অর্থাৎ কি সন্ধি সূত্রের মধ্যে পড়ে না, নিপাতন সন্ধি সূত্রের বাইরে, অর্থাৎ কি সূত্রকে ছুঁড়ে ফেলে দেয়, সূত্রকে রাখেই না, সূত্র বাদে তার নিয়মের বাইরে গিয়ে যা কিছু করে। এ অনেক সাহসী সন্ধি, এ কোনো নিয়মকে মানে না, এ হচ্ছে একদম আলাদা। দেখো আমরা আরেকটা উদাহরণ নিয়ে নিই, সেটা হচ্ছে বিম্বোষ্ঠ। দেখো বিম্বযুক্ত ওষ্ঠ সমান এখানে কি আছে? অ, এখানে আছে ও, তাহলে কি হওয়া দরকার? ও, ও হওয়া দরকার, কিন্তু এখানে হবে ওকার, ওকারই হবে বিম্বোষ্ঠ। তাহলে বুঝতে পারছো যে নিয়মের বাইরে পড়ছে। এরকম আরেকটা দেখো যদি নিই, দেখো মার্ত যুক্ত অণ্ড সমান কি? তোমরা এখানে সবাই বলবে যে মার্তাণ্ড হবে, মার্তাণ্ড, কিন্তু না, মার্তাণ্ড হবে না, মার্তণ্ড হবে, মার্তণ্ড। এরকমভাবে দেখবে স্বযুক্ত ইর সমান কি? স্বৈর হয়েছে, স্বৈর। এখানে কি হবে? ও যুক্ত, ও সরি, অযুক্ত দীর্ঘই সমান কি হওয়া দরকার ছিল? এখানে অযুক্ত দীর্ঘই সমান একার, একার হওয়া দরকার ছিল, কিন্তু এখানে কি হয়েছে দেখো, ওই হয়েছে। তাই বুঝতেই পারছো যে এটা কোনো রকম নিয়মকে মানে না। তো ভিউয়ার্স, আজকের মতন এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.